আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তৃতীয় শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব অনুশীলনীর অনুশীলনীর যে আমাদের এখানে এই সঠিক উত্তর দেওয়া আছে সংক্ষিপ্ত এবং কি রচনামূলক, এই কোশ্চেনগুলো আমরা সলভ করবো। এখানে বলছে প্রথমত নিচের কোন উদ্ভিদের ফুল হয় না? ফার্ন, ফার্নের কিন্তু কোনো ফুল হয় না। উদ্ভিদের কোন অংশে খাদ্য প্রস্তুত করে? উদ্ভিদের পাতায় হচ্ছে কি খাদ্য প্রস্তুত হয় এখানে। নিচের কোন উদ্ভিদের মূল মাটির অনেক গভীরে যায়? অ্যাকচুয়ালি আমাদের এখানে যায় এখানে গভীরে কি জাম গাছের, এখানে জাম গাছ হচ্ছে আমরা কি বৃক্ষ জাতীয় উদ্ভিদ, তাই না? সংক্ষিপ্ত কোশ্চেনগুলো দেখবো এখানে উদ্ভিদের প্রধান কয়টি অংশ এবং কি কি এখানে। ওকে, তো অ্যাকচুয়ালি আমাদের উদ্ভিদের অংশগুলো এখানে কি কি এখানে দেখুন, আমরা যেখানে করি প্রথমত প্রধান অঙ্গগুলো হলো হচ্ছে মূল, মাটি থেকে পানি ও খনিজ লবণ শোষণ করে উদ্ভিদকে মাটির সাথে সংযুক্ত করে রাখে। তারপরে তনা বা এখানে আপনার কাণ্ড বলা হয় এখানে, স্টিম মানে কাণ্ড, খাদ্য পানিকে উদ্ভিদের বিভিন্ন অংশে পরিবহন করে। পাতা খাদ্য প্রস্তুত করে এখানে। তারপর এখানে ফুল ফল, ফুল ফল প্রজননের কাজ করে এবং ফল বীজ ধারণ করে এখানে। ওকে, অপুষ্পক উদ্ভিদ কোন পরিবেশে জন্মায় এখানে, এই কোশ্চেনটা আমরা দেখি। অপুষ্পক উদ্ভিদ ফার্ন বা শৈবাল সাধারণত স্যাঁতস্যাঁতে বা আর্দ্র পরিবেশে জন্মায়। এটা হচ্ছে আপনার এখানে সংক্ষিপ্ত কোশ্চেন। উদ্ভিদ পানি শোষণ করে কি দিয়ে এখানে? উদ্ভিদ পানি শোষণ করে মূলের ভোতা অংশ বা এখানে পানি শোষণ করে মানে অর্থাৎ মূল দিয়ে এখানে পানি শোষণ করে, এটা লিখবেন তাহলে হবে। উদ্ভিদ পানি শোষণ করে কি মূল দিয়ে, সংক্ষিপ্ত কোশ্চেন যেহেতু এখানে বলা আছে। এখানে বৃক্ষ জাতীয় উদ্ভিদের বৈশিষ্ট্য কি কি এখানে, তো আমরা এখানে যদি লিখি বৃক্ষ জাতীয় উদ্ভিদের বৈশিষ্ট্যগুলো, বৃক্ষ জাতীয় উদ্ভিদ বলতে সেসব উদ্ভিদকে বোঝায় যাদের কি শক্ত কাঠামো, কাণ্ড থাকে এবং দীর্ঘজীবী হয় এখানে। এদের বৈশিষ্ট্য হলো কাণ্ড শক্ত। বৃক্ষ জাতীয় উদ্ভিদের প্রধান বৈশিষ্ট্য হলো শক্ত, মোটা এবং দীর্ঘ কাণ্ড থাকে, দীর্ঘজীবী। এ ধরনের উদ্ভিদ অনেক বছর বেঁচে থাকে, কিছু উদ্ভিদ কয়েক শতাব্দী পর্যন্ত বেঁচে যায়। ওকে, তারপরে গভীর মূল, এখানে এদের মূল গভীরে প্রবেশ করে এবং উদ্ভিদকে মাটির সাথে পানি সরবরাহ করতে সাহায্য করে। শাখা প্রশাখা, বৃক্ষজাত উদ্ভিদের কাণ্ড থেকে শাখা প্রশাখা গজায় এবং এতে প্রচুর পাতা থাকে এখানে। ছায়া প্রদান, হ্যাঁ, এরা আকৃতি বড় হয় বলে ছাতা ছায়া প্রদান করে, অক্সিজেন সরবরাহ করে এখানে। এরা পরিবেশে বেশি পরিমাণে অক্সিজেন সহায়তা করে, যেমন আম, মেহগনি গাছ, শাল গাছ, এগুলো আর কি। গাছের ফুল ছিঁড়ে ছিঁড়লে কি সমস্যা হবে? ছিঁড়লে ছিঁড়া বা ঝরে পড়া একই কথা এখানে। ফুল গাছের প্রজনন প্রক্রিয়া একটি গুরুত্বপূর্ণ অংশ। গাছে যদি ফুল না থাকে তবে কিছু সমস্যা দেয়, যেমন প্রজননে বাধাগ্রস্ত হবে এখানে। ওকে, প্রজনন করতে আমাদের কি হবে এখানে বাধাগ্রস্ত হবে এখানে। ফুল গাছের প্রজননে একটা গুরুত্বপূর্ণ, ফুলের মাধ্যমে পরাগায়ন ঘটে এবং ফলে বীজ এবং ফল সৃষ্টি হয়। ফল এবং বীজ হবে না, গাছে ফল উৎপাদনের জন্য ফুলের প্রয়োজন, ফুল না থাকলে বীজ উৎপাদন হবে না, মানে বীজ তৈরি হবে না, যা উদ্ভিদের বংশবৃদ্ধি থামিয়ে দেবে এখানে। ওকে, প্রাকৃতিক খাদ্য চক্রে ব্যাঘাত ঘটবে, ফল খাওয়া প্রাণীরা খাবার অভাবে সমস্যায় পড়বে এখানে। ওকে, এই আর কি বিষয়। পরিচিত একটা উদ্ভিদ আর্ট করতে বলছে এবং সেখানে মূল কাণ্ড পাতা চিহ্নিত করতে বলছে। তো আমরা পরিচিত একটা কিন্তু আমরা এখানে উদ্ভিদ হচ্ছে আর্ট করছিলাম এখানে, অধ্যায় ভিত্তিক যখন করছিলাম তখন মনে আছে কিনা জানি না। তো এই আমরা এখানে একটা আম গাছের চিত্র আর্ট করবো বা যে কোনো একটা গাছের চিত্র আর্ট করবো, করে আমরা করবো কি মূল কাণ্ড এবং পাতাকে আমরা কি করবো চিহ্নিত করবো। তো আমরা এই কোশ্চেনের অ্যান্সারটা জাস্ট এক্স্যাক্টলি এখান থেকে দেখবো।
এই যে এখান থেকে আর কি। ওকে, এই আমাদের এখানে ক কি, এখানে খ কি এবং হচ্ছে গ কি এখানে। ওকে, এই তিনটা আমরা চিহ্নিত করবো। আমরা কিন্তু অলরেডি এটা পড়ছিলাম এখানে। ওকে, তো পরিচিত একটা উদ্ভিদ আমরা কিন্তু এখানে আর্ট করে দেখছিলাম এখানে। তো আপনি এখান থেকে যে কোনো একটা উদ্ভিদ আর্ট করতে পারেন, আপনি আম গাছটা আর্ট করবেন, এটা আপনার জন্য ভালো হবে আর কি। তো এরপর আরেকটা আমাদের কোশ্চেন আছে এখানে, কাণ্ডের গঠনের উপর ভিত্তি অনুযায়ী কয় ধরনের উদ্ভিদ পাওয়া যায়? কাণ্ডের গঠনের অনুযায়ী, তো কাণ্ডের গঠন অনুযায়ী আমরা উদ্ভিদ পাইছিলাম এখানে কয় ধরনের, দেখুন তো এখানে আমাদের কোশ্চেনটাও পাইছিলাম, এখানে অ্যান্সারটাও পাইছিলাম। সো একটু ভালো করে বুঝলাম, ফুলের উপস্থিতি এটা, এটা আমাদের কাণ্ড হচ্ছে আমাদের এখানে, এই যে দেখুন কাণ্ডের কাণ্ডের ধরনের উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণীবিন্যাস। আমরা এখানে আহ তিন প্রকার পাইছিলাম, একটা হচ্ছে বিরুষ, গুল্ম এবং বৃক্ষ। বিরুষ উদ্ভিদটা পড়ছিলাম এখানে যাদের কাণ্ডগুলো নরম হয় এবং কি আমাদের এখানে ছোট আর কি। গুল্ম হচ্ছে আমাদের কি আমাদের বিরুষ থেকে বড় হবে, যেমন গোলাপ, রঞ্জন, জবা, এগুলো আর কি পড়বেন এটা। আর হচ্ছে বৃক্ষটা এখানে এখান থেকে পড়বেন, মানে এই তিনটা পড়লে কিন্তু আমাদের কিন্তু অ্যান্সার ডান। ওকে, তো আমরা করবো কি নেক্সট পর্বে আমরা হচ্ছে ওই পরবর্তী যে অধ্যায়টা আমাদের আছে এখানে, এই পরবর্তী অধ্যায়টা ইনশাআল্লাহ আলোচনা করবো আমরা এখানে প্রাণী পরিচিত দুই নম্বর অধ্যায় নিয়ে আলোচনা করবো। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।